আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম।
এদের মেহেন্দি নিছে না? হ্যাঁ মেহেন্দি কত চাই না।
আশা করছি সবাই ভালো আছেন। আজকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আরম্ভ করছি। ঈদের দিন কি কি করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
ওই যে মিক্সারের ভিতরে কাজু কিশমিশের লেমা নিয়ে হো।
ঈদ গিয়েছে আজকে দুই দিন পার হইলো, কিন্তু আমাদের এখানে কারেন্ট ছিল না, ট্রান্সফরমার মিটার জ্বলে গেছিলো, এই লাইনের কোনো ব্যবস্থা ছিল না আগের থেকে, সেজন্য মোবাইলে এবং পাওয়ার ব্যাংকে যতটুকু চার্জ আসছিল দুই দিন চলছিলাম, তারপর থেকে আর মোবাইলটা চার্জ করতে পারছিলাম না, সেজন্য ভিডিও দিতে দেরি হইল।
কাজ শুরু টেবিলটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ঝাড়া দিব। টেবিলটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে।
এই ভিডিওটা দেখবেন কয়দিন দেরি হইল দিতে ভিডিওটা। দেখুন ঈদের দিন আমি কি কি কাজ বাজ করলাম, কি কি রান্না বাড়া করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আবার মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টির জন্যই ভালো লাগতেছে না। এই বৃষ্টি আসতেছে, এই ছাড়তেছে। ঈদের একটা দিন এরকম বৃষ্টি থাকলে কি আর ভালো লাগে কোনো কাজ বাজ করে। এখান দিয়ে মেয়ে ওদিকে রসুন সিলাইতেছে, রুমটা পরিপাটি করে নেওয়া হয়ে গেছে, কাপড় চোপড় ভাঁজ করা হয়ে গেছে। সদাইগুলো এখন আনলো, এগুলো এখন তুলে নিব। এখানে কাঁচামরিচ এনেছে, এটার মধ্যে বললাম তো মিঠাই দেখি, এটাই চিনি, এটাই মুড়ি, এগুলো এখন তুলে নিব আমি। এই গ্যাসের বার্নার সেটটা ভালোভাবে মুছে নিতেছি, কালকে মোছা হয়েছিল না সেই জন্য। সর্ষের তেল ওই বোতলটার মধ্যে ভরে নিছি, রসুনগুলো সিলিয়ে নিছি, আদাগুলো সিলাইতে লাগবে, পেঁয়াজ সিলাইতে লাগবে, ওইভাবেই ওখানে রেখে দিছি। এই যে এখন আমি ডাইনিংটা মুছে নেব। এটা মুছে নেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এটা মুছে নেওয়া। এটার মধ্যে কাঁচামরিচ, কাঁচামরিচগুলো এটার মধ্যে নামিয়ে নিতেছি এই ঝাঁটার মধ্যে।
এখানকার কাঁচামরিচ আনার আনার আগে দোকানে থাকতেই পয়সা যায় এগুলো বাইশ মাসের কাঁচামরিচ। আমি এই চিনি আর মিঠাই এই দুইটা উঠিয়ে নেই। আর এই যে এই মুড়ি কয়টা ভালোভাবে চাইলা তারপর ই করবে, এই যে কলসিটার মধ্যে উঠাবে। হুম, তাড়াতাড়ি। হুম, এটাতে উঠিয়ে আমি এদিকে পায়েসটা বসিয়ে দেই। এই দুইটা উঠাইয়ে কাঁচামরিচ দেব। গাখিরটা কালকে রাত্রে আনা হয়েছে, জাল দিয়ে রাখছিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব।
হ্যালো, লেখছে আগে। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ হয়ে গেল ঈদের রান্না বাড়া।
তিনজনে।
আমি ঈদের পায়েস রান্নার জন্য এক লিটার গাখির নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়েছি আর একশো পঁচিশ গ্রাম যা চাউল দিয়ে পোয়ার হিসাবে আধা পোয়া। ওই যে মিক্সারের ভিতরে কাজু কিশমিশের টেমা ওটা নিয়ে হো। এই বাটিটার মধ্যে কয়টা কয়টা দাও,
আমি নিয়ে নিয়েছি। এই যে আলমন্ড।
হুম, কুচি কুচি করে কাইটা নিয়ে আসো। এইভাবে সকল কয়টা অল্প ফালটা করে নাও।
কাঠবাদাম এগুলো কুচি কুচি করে উপরে দিয়ে দিতে লাগবে। ছালটা যদি এড়ানো যায় এড়িয়ে নিবে।
ভিজিয়ে থুইলে
গাখিরটা বলক উঠে গেছে, কিন্তু অনেক জোরে বৃষ্টি নাম। এই দেখুন কিরকম জোরে বৃষ্টি পড়তেছে। ভাবলাম যে নামাজ টাবান ভালোভাবে পড়তে পারবে, কিন্তু সকালবেলা ভালোই ছিল পরিবেশটা অল্প, কিন্তু আজকের দিনটা কিরকম হয়ে গেল। কয়েকদিন ধরে বৃষ্টি, বৃষ্টি ছাড়াই না। রাত্রে আসছিল, আবার আসলো। আজকে পায়েস রান্না করার চাল আমি এইভাবে ভালো পরিষ্কার কাপড় একটা দিয়ে ভালোভাবে মুছে নিতেছি। এই চালটা আমি ধোবো না, এভাবেই গাখিরের মধ্যে দিয়ে দিব। পরিষ্কার কাপড় দিয়ে মুছে গাখিরের মধ্যে দিয়ে দিতেছি। পরিমাণে লবণ দিয়ে দিব, অল্প পরিমাণে চিনি দিয়ে দিব। আর এই পায়েসটা আমি মিঠাই দিয়ে রান্না করব। আমরা তো মিঠাই বলি, কত কত আখের গুড় বলে, সেই আখের গুড় দিয়ে রান্না করব মিঠাইয়ের পায়েস।
হ্যাঁ, ওই যে
এই কাজু কিশমিশ এগুলো কুচি কুচি করে কেটে রাখছি, এগুলো দিয়ে দিব এখন। কাজু কিশমিশ বলছি, কাজু আর কাঠবাদাম দিয়েছি। এটার মধ্যে মিঠাই জাল করে নিব। গাখির অল্প দিয়ে দিব, দেখি কি হয় যদি গাখির গাখির ফাইটে গেল।
এমনি কেন?
দেখার জন্যে আমি আলাদা করে জাল দিয়ে রাখলাম। মিঠাই আনছে। এখন কি করব, এটা গাখির দিলাম, ফাইটে গেল। গাখির দিলে গাখিরের মধ্যে ডাইরেক্ট দিলে দিতে পারতাম, কিন্তু ওই ফাইটে যাবে সেই ভয়ে আমি আলাদা করে জাল দিয়ে দেখতেছি, তাই হলো। এদিকে এটা চিনি দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমি আদার রস দিব, সেজন্য আদা খেতে করে রাখছি। আদার রস দিলে পায়েসটা সেন্ট আসে। দিয়ে দিবার করলো,
দেখো কেমনে
যেটা দিলে দেখি
ওটু কোনে থেকে
ঢাইলে নিতেছি, কত সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে নে।
এই যে যে পাতিলটায় আমি পায়েস রান্না করছিলাম সেই পাতিলটা ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিলাম। গোসল দিতে যাইব, কেননা নামাজ পড়তে গেছে, যেহেতু নামাজ ওখানে শুরু করছে। দেখুন মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, একদম পাশেই ঈদগাহ, সেজন্য সব শোনা যায়। মানুষ আসবে এখানে, মানুষ আসবে অনেক, সেজন্য বলছে যে তাড়াতাড়ি গোসল দিয়ে রেডি হও, আমরা নামাজ পড়ে আসার পর যেন আর গোসল দিতে যাও না। আমি নামাজ পড়ে আসার আগে গোসল টোসল দিয়ে পরিপাটি হয়ে নাও, সেই জন্য তাড়াতাড়ি করতেছি। ভাই দেওয়া এই নাইটিটা আমি আজকে পরবো, কালকে পরে এক জায়গায় গিয়েছিলাম, আজকে ওইটাই পরবো। এই যে মেয়ে গোসল দিতে গেছে, আপনারা দেখতে থাকুন আজকে সারাদিন কি কি করি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার ছেলে কালকে বানাইছে, এটা কি বানাইছে ও জানে আর আল্লাহ জানে। কাইটা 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 কাইটে এরকম করে। তারপর মেয়ে বলছে যে গোসল দিয়ে আসার পর আমার হাতে নাকি মেহেন্দি দিয়ে দিবে। এই যে আমার ছেলে ঈদের সদাই দিয়ে গেল, আর এই যে কয়টা মাটির এই আর অল্প বড় বড় হলে ভালো হইতো। তা আমি ঈদে যে গেল বলে দিই নেই, ওই ঈদে বলছিলাম দেখি কি বেহাতি আনছে, ঈদের বেহাতি। ও বড়া আনছে, নিমকি আনছে। গোসল দিতে যাব কিন্তু বৃষ্টি, সেজন্য দাঁড়ায় রয়েছি। এদিকে দেখি ছেলে আইসা পড়ছে। হম হকছে বড় আনছে মানে বড় নিমকি, কাঁটা নিমকি।
হক্ত বড়াগুলো খাইতে অনেক স্বাদ লাগে। মাঝে মাঝে আমাকে এই হক্ত বড়া আইনা দেয় আমার ছেলে, এগুলো খাইতে অনেক স্বাদ লাগে। মাঝে মাঝেই আমার ছেলে আমাকে এই হক্ত বড়াগুলো এনে দেয়, অনেক আদর করে আমাকে। কলেজে যায়, হঠাৎ কেন দিন দশ টাকা নিয়ে যায়, কিন্তু নিয়ে গেল বেহাতে আমার জন্য কিনে আনে। মেয়েও ছেলেও দুজনে যদিও বেহাতি কিনে দশ টাকা দিয়ে বাড়িতে আইসা আমার সঙ্গে একসাথে বসে খায়, ভালো লাগে। তিন চারটা বড়া খাইলাম, আর গুলো রাইখা দিতেছি। যে নিমকি বড়া ছেলে আইনা দিছে, সেজন্য তিন চারটা খাইলাম। আমি গা গোসল দিয়ে রেডি হয়ে বসে রয়েছি। এখন দেখি মাঠের দিকে আসতেছে,
জুম করবো।
তারপর ক্যামেরাটা অন করে ওনার মেয়েকে ধরলাম।
ঈদের নামাজ পড়ে আইসা পড়লো।
এই দেখুন আসতেছে।
আমি মোবাইলটা হাতে নিয়েই বসে আছিলাম।
এই
খাবার দিচ্ছে না।
এই দেখুন ঈদের সদাই আনছে, জানতাম যে আনবো, সেজন্য মোবাইলটা হাতে নিয়েই বসে রয়েছি। এই দেখুন কি অবস্থা হয়ে গেছে, ভিজা একবারে। দেখি, জানতাম যে আনবে ঈদের সদাই, সেজন্য।
রসগোল্লা।
ও এই যে
আহ
আমার মেয়ে ঈদের কাপড়টা পরে নিয়েছে, আমিও পরে নিয়েছি।
ঘন্টার কাপড় আছে।
ভাই দিয়েছিল সেই মেসকিটা,
গরু তো রাগ করুন না না।
ঈদের গুল্লা।
এক করলে কি না করলে কি না বা বললা কামের নাম চিন না কো।
ওই যে
না কিছুই না।
হুম, চাইল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো এগুলো দিয়ে পোলাও রান্না করব। পেঁয়াজ এগুলো যখন আজকে মেয়ে বলল যে মা পোলাওটা আমি রান্না করব, সেজন্য ওকে রান্না করতে দিছি। পোলাওটা দুই চুলায় দুইটা হইতেছে। পেঁয়াজগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, অল্প লাল লাল হয়ে গেছে, তাই এই যা চাউলগুলো এগুলো দিয়ে দেওয়া হলো পেঁয়াজের মধ্যে। বেরেস্তার মতো অল্প লাল লাল হয়ে গেছে। চাউলটা ভাজা হবে, চাউলের সঙ্গে আর একটু ভাজা হবে পেঁয়াজগুলো, সেজন্য এখন চাউলগুলো দিয়ে দিতেছে।
আমার মেয়ে রান্না করতেছে পোলাও। আজকে বলল যে দেখি কতটুকু পাকা রান্ধনি হইল আমার মেয়ে, আজকে তাই দেখবো, সেই জন্য আমিও রাঁধতে দিলাম ওকে পোলাওটা। আর
এটা রান্না করা হয়ে গেছে খিচুড়িটা। দেখুন ঝরঝরে খিচুড়ি।
জাল কমে দিম নে।
কুকারের ঢাকনাটা আটকে দিয়েছি। এদিকে পোলাওটা হইতেছে। পোলাওয়ের মধ্যে এখন আদা দিয়ে দিব, কুচি কুচি করে কেটে রাখা এই আদাগুলো। কয় পিস কাজু বাদাম দিয়ে দেওয়া হবে পোলাওয়ের মধ্যে। এখন জল, জলটা আগে থেকে গরম করে রাখা আছে, জলটা দিয়ে দেওয়া হলো। এভাবে নিজে পাশে দাঁড়িয়ে থেকে ছেলে মেয়েকে রান্না করা শেখানো লাগে, কেননা কোন সময় কার রান্না করে খাইতে হয় সে যেন নিজেই শিখে থাকে, সে যেন নিজেই রান্না করে খাইতে পারে।
এভাবে ঈদের দিন আমরা কি কি কাজ বাজ করলাম, কি কি রান্না বাড়া করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, এগুলো টুকটাক শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
হয়ে গেছে। হ্যাঁ।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। যারা যারা নতুন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। খানা দানার সম্পূর্ণ ভিডিও আমরা দেখাইতে পারিনি, কেননা সকল ধর্মের মানুষই ভিডিওগুলো দেখে, সেজন্য কাইটা কাইটা যতটুকু সম্ভব দেখানোর সেটুকু দেখাইলাম।
মেয়ে পোলাও রান্না করছে, দেখুন তো কিরকম হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। দারুণ বাসনা বেরিয়েছে গো।
আপনারা কিছু মনে করবেন না। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।
খিচুড়ি খাবা, অনেক সুন্দর হয়েছে।
এভাবে আজকের দিনটা আমরা উপভোগ করলাম ঈদের দিন।
এরকম খেমি থাকা লাগে মেয়ে মানুষের। বিসমিল্লাহির রহমানির রহিম।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এখন আমি পোলাও নিতেছি, বাসনাই পরান জুড়িয়ে যায় গো। আমি পায়েস নিয়েছে, মাটির চাপড়া কাইটা কাইটা তুইছি।
কমই হয়েছে তাই।
উনি পায়েস অনেক ভালোবাসে।
এই যে দেখেন আমাদের বাড়িতে দুইজন ঈদের মেহমান আসছে, এদেরকে খাইতে দিছি। এই মেহমানটা একটু শরম পাইতেছে, হাই করো,
কিছুই কয় না, লজ্জা পাইতেছে। খাও, খাইতে থাকো।
আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। খোদা হাফিজ।